বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখানেই আছেন সুস্থ আছেন। প্রতিদিনের মতো আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হলো কোরাল মাছ দিয়ে শালগম আর বেগুন দিয়ে রান্না করেছি। তো এটা অসম্ভব মজা হয়েছে আর একবারে সাধারণভাবে রান্না করেছি, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। চাইলে আপনারা এভাবে করে দেখতে পারেন। তা আজকে আমি রেসিপির কিছুই বলবো না, আপনারা দেখে নিয়ে বুঝে নেবেন। তাই আমি আজকে কিছু কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব। কারণ দেখতে দেখতে কিন্তু আমার ইউটিউব জীবনের 3 বছর আর কি, আমার এই চ্যানেলের 3 বছর পার হয়ে গেছে। তা এখনও পর্যন্ত কোনো সাফল্য সেরকম অর্জন করতে পারিনি বা কোনো ভিডিও আমার ভাইরাল হয়নি সেভাবে। জানি না ইউটিউব আর কিভাবে দেখতে চায় আমার রেসিপি। তা আমি কিন্তু যথেষ্ট পরিশ্রম করি, শুধু আমি একা না, আমার ইউটিউব জগতে যে আপুরা আছে সবাই কিন্তু অনেক কষ্ট করে। একটা রেসিপি করতে যে কষ্ট সেটা তো সবাই জানে। যাই হোক, পিছনে যে পুরনো আর কি দিনগুলো কিন্তু সব দেখতে দেখতে 3 বছর চলে গেছে, আসছেই নতুন বছর। এটা হয়তো আমার এই বছরের আর কি লাস্ট ভিডিও বা আমার রেসিপি, জানি না, হয়তো বা আমি নতুন বছরে নতুন কোনো রেসিপি নিয়ে আসতেও পারি, আবার নাও আসতে পারি, সম্পূর্ণটাই আল্লাহর হাতে। তারপরে আমি নিজেই চিন্তা করি যে আল্লাহর প্রতিটা দিনই আমার কাছে সমান, কোনোটা আর কি ইম্পর্টেন্ট না যে এই দিনটা যে অনেক ইম্পর্টেন্ট, নতুন বছর আসবে সেটাই ইম্পর্টেন্ট। আসলে আমি সেটা সেভাবে দেখি না, আমি মনে করি আমার জীবনের প্রতিটা দিনই অনেক ইম্পর্টেন্ট। আর আমার মানুষের জীবনে এক একটা দিন কিন্তু কমে যাচ্ছে, আমাদের হায়াতও কমে যাচ্ছে। যাই হোক, এসব আর না বলি। তাই সবাই যে পিছনের যে সবার সাথে হয়তো কত রেসিপিতে হয়তো কোনো ভুল ভ্রান্তি থাকতে পারে, হয়তো অনেকে অনেক ধৈর্য সহকারে আমার রেসিপিগুলো দেখে, কেউ কারো ভালো লাগে, কেউ ভালো লাগে না। সবার মন জয় করা আমার পক্ষে সম্ভব না, তারপরও আমি যথাসম্ভব চেষ্টা করি।
তাই এই যে এত পর্যন্ত এই 3টা বছর আমার সাথে ইউটিউব যাদের যাদের আর কি সম্পর্ক হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সময় দেওয়ার জন্য। আপনাদের মূল্যবান সময় থেকে আমাকে সময় দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আর দোয়া। আর যে আপুরা আমার রেসিপিগুলো শেয়ার করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য আমার মন থেকে ভালোবাসা আর দোয়া তাদের জন্য, যারা নাকি এতটাই আমাকে ভালোবাসেন। আমি জানি না আমি আপনাদের ভালোবাসার যোগ্যতা অর্জন করতে পারছি কি না এখনও, সেটা জানি না। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি নতুন বছরে, যেহেতু সবাই নতুন বছর বলে সবাই মানে, তাই নতুন বছরে সবার জীবনে যেন নতুন কিছু বয়ে আনে, ভালো জিনিসগুলো বয়ে আনে, আর সবার নেক আমলগুলো যেন করতে পারি আমরা, আর নেক মনের আশাগুলো জানি সবার পূরণ হয়। আমার জন্য সবাই দোয়া করবেন, সবার পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াই করতে পারি। আপনাদের কাছে এ পর্যন্ত অনেক কিছুই নিয়েছি ভালোবাসা বলে, অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনেকভাবে উৎসাহিত করেছেন, আর আপনাদের কমেন্টগুলো পড়ে আমার খুবই ভালো লাগে। আর অনেক আপুদের তো কমেন্ট পড়া মাত্রই বিশ্বাস করবেন না, এমনও সময় গেছে যে আমি সেই আপুর কমেন্টগুলো পড়েই আমার চোখ দিয়ে পানি এসে পড়েছে। তার চ্যানেলের নামটা নাইবাই বললাম, সে আমার আসলে আমার মন জুড়ে, আমার অন্তর জুড়ে আছে আর থাকবে। আল্লাহর কাছে দোয়া করি সে সব সময় সুস্থ থাক, ভালো থাক। তা প্রতিটা ইউটিউবারের জন্যই নতুন বছরের নতুন কিছু বয়ে আনুক, এই দোয়া করি। আর আমার কথাতে কোনো কোনো জায়গায় এই পর্যন্ত যদি কারো সাথে কোনো ভুল ভ্রান্তি করে থাকি, সবাই ক্ষমা দৃষ্টি চোখেতে দেখবেন। আর এই পর্যন্ত যারা পাশে ছিলেন, আশা রাখছি আগামীতেও যদি আমি এই চ্যানেলে আরও কাজ করি তাহলে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তা দেখতে দেখতেই কিন্তু আমার রেসিপিটা হয়ে গেল কোরাল মাছ দিয়ে শালগম আর বেগুন দিয়ে। তাই প্রতি সময়ের মতো এবারও আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান সময় থেকে এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর দোয়া। আজকে কিছুদিন ধরে আমি কারো কাছে লাইকও চাই না, সাবস্ক্রাইবও চাই না, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে বা আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তাই এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন বছরের জন্য সবার জন্য দোয়া ও ভালোবাসা এবং শুভকামনা রইল।